আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এদেশ আমার, এদেশ তোমার, এদেশ বিশ কোটি মানুষের। আমার বাংলা সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ। ব্যারিস্টার সুমন প্রধান এমপি সুমনের কাছে আমার সালাম জানাই, এমপি মহোদয়ের কাছে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যে জায়গায় থাকুন না কেন আমার সালাম গ্রহণ করুন। আমি মোহাম্মদ রুবেল, আমার বাড়ি সুনামগঞ্জ বাতাঘাট বাজার, গ্রামের নাম কুকুরকান্দি, তাকে ঢাকা শ্যামপুর, শ্যামপুর নতুন রাস্তা।
আচ্ছা রুবেল, তুমি কি তোমাদের এলাকার তোমাদের এলাকার এমপিও কি ব্যারিস্টার সুমন ভাই?
হ্যাঁ,
And উনি এমপি হিসাবে কেমন?
আগে যে এমপি ছিল তার শিক্ষা দ্বিগুণ ভালো।
দ্বিগুণ ভালো, এলাকার উন্নয়ন করে উনি সুমন ভাই?
হ্যাঁ,
আমরা তো ইদানিং দেখতে পাচ্ছি উনি সংসদে তোলপাড় শুরু করে দিয়েছে। উনি কারেন্ট নিয়ে ধরতেছে, বিভিন্ন বিষয় নিয়ে, মানে উন্নয়ন নিয়ে ধরতেছে, আর ধান্দাবাজ যারা আছে তাদেরকেও ধরতেছে ডাইরেক্ট সংসদের ভিতরে। তো আমাদের কাছে এই বিষয়গুলো খুবই ভালো লাগে। তো তোমরা কি তোমাদের এলাকা থেকে সুমন ভাই থেকে কোনো সহযোগিতা পাও?
ইনশাল্লাহ আমরা খুবই গর্বিত যে এরকম একজন নেতা আমরা পেয়েছি, এরকম এরকম একজন এমপি আমরা পেয়েছি। এরকম এমপি আর বারবার হবে না। যেই মানুষ বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি, মাটির মানুষ মাটির মতোই, ব্যারিস্টার সুমন ভাই। আর ব্যারিস্টার সুমন ভাই নির্বাচনের সময় উনি বলছে কোন জায়গায় কি লাগবো সব যদি আমাকে এমপি করেন আপনারা, আমি সব দেখবো। ইনশাল্লাহ উনি সব দেখছে। রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে। যে কালে ময়লা আবর্জনা ছিল চুনারুঘাট খালে, সেই ময়লা আবর্জনা উনি নিজে নাইমা বিটি পরিষ্কার করছেন, খালটা পরিষ্কার করছেন। অনেক মানুষ সুমন ভাইকে ভালোবাসে, পুরো বাংলাদেশের অনেকেই সুমন ভাইকে ভালোবাসে।
আমরাও সুমন ভাইকে ভালোবাসি, আর আমরা দোয়া করি সুমন ভাইয়ের জন্য, তিনি যেন জনগণের পাশে থাকে আর এই উন্নয়নের অব্যাহত ধরে রাখতে পারে। আর আসলেই তোমাদের সিলেটে একজন সোনার মানুষ পেয়েছো তোমরা, তার কারণে আমরাও গর্বিত। তোমাদের দেশ সিলেট, কিন্তু আমরা ঢাকাবাসীও সুমন ভাইকে অনেক ভালোবাসি, কারণ উনি ন্যায্য কথা বলে। এই বর্তমান জমানায় ন্যায্য কথা সবাই বলতে পারে না।
হ্যাঁ, উনি চিরসত্য।
যতদিন এই দুনিয়ার বুকে থাকবে সত্য কথাই বলে যাবে। আর আমরা দোয়া করি যে এরকম নেতা আমরা বারবার আর পাবো না। নেতা ছিল একজনই সুমন ভাই, আছে একজনই ব্যারিস্টার সুমন ভাই, থাকবে ব্যারিস্টার সুমন ভাই। ধন্যবাদ দেশবাসী, ধন্যবাদ।
সিলেটের গর্ব।
সিলেটের গর্ব সুমন ভাই। এদেশ আমার, এদেশ তোমার, এই দেশ উলি আল্লাহর, এই দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার, এই দেশ ব্যারিস্টার সুমন ভাইয়ের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।